নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। প্রতিদিনের মতো চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও চলুন দেখে নেওয়া যাক পেট্রোল এবং ডিজেলের বাজার দর। আজকের দিনে আপনার জেলায়, আপনার শহরে পেট্রোল এবং ডিজেল কিনতে গেলে কত খরচ হবে চলুন দেখে নেওয়া যাক প্রতি লিটারে পেট্রোল এবং ডিজেলের বাজার দর। প্রতিদিনই ওঠানামা করে ভোর ছটার সময় নতুন দাম প্রকাশ করা হয়। আজকের দিনে কতটা পরিবর্তন হলো, কত ওঠানামা করলো, চলুন দেখে নেওয়া যাক প্রতি লিটারে পেট্রোল এবং ডিজেলের বাজার দর কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায়। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আর এরকমই প্রতিদিন পশ্চিমবঙ্গে শহরে জেলা নীতি দরের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো প্রথমেই চলুন দেখে নেওয়া যাক পেট্রোলের দাম প্রতি লিটারে। কলকাতায় পেট্রোলের দাম প্রতি লিটারে আজকে দিনে একশো চার টাকা পঁচানব্বই পয়সা। গতকালের তুলনায় পেট্রোলের দামে কোনো পরিবর্তন রেকর্ড করা হয়নি। তবে গত এক মাসে পশ্চিমবঙ্গে পেট্রোলের দাম একশো তিন টাকা চুরানব্বই পয়সা এবং একশো চার টাকা পঁচানব্বইয়ের মধ্যে ওঠানামা করতে দেখা গেছে। এবার দেখে নেওয়া যাক বাংলার অন্যান্য জেলায় পেট্রোলের দাম প্রতি লিটারে। মালদা একশো চার টাকা তিয়াত্তর পয়সা, মুর্শিদাবাদ একশো ছ টাকা তেরো পয়সা, নদিয়া একশো পাঁচ টাকা সত্তর পয়সা, এদিকে কালিম্পং একশো চার টাকা নব্বই পয়সা, ঝাড়গ্রামে একশো পাঁচ টাকা একুশ পয়সা, জলপাইগুড়িতে একশো চার টাকা ছেষট্টি পয়সা, হাওড়া একশো চার টাকা পঁচানব্বই পয়সা, হুগলিতে একশো পাঁচ টাকা চব্বিশ পয়সা, দার্জিলিং একশো চার টাকা আশি পয়সা, কোচবিহারে একশো পাঁচ টাকা একাত্তর পয়সা, দক্ষিণ দিনাজপুরে একশো পাঁচ টাকা বত্রিশ পয়সা, বীরভূমে একশো পাঁচ টাকা দশ পয়সা, বাঁকুড়া একশো পাঁচ টাকা ষোলো পয়সা, আলিপুরদুয়ারে একশো পাঁচ টাকা চুয়াত্তর পয়সা, এদিকে উত্তর দিনাজপুরে একশো পাঁচ টাকা বাইশ পয়সা, দক্ষিণ চব্বিশ পরগনা একশো পাঁচ টাকা এক পয়সা, উত্তর চব্বিশ পরগনা একশো চার টাকা পঁচানব্বই পয়সা, পুরুলিয়া একশো পাঁচ টাকা সাতাত্তর পয়সা, পশ্চিম বর্ধমানে একশো চার টাকা আশি পয়সা, পূর্ব বর্ধমানে একশো পাঁচ টাকা আটাত্তর পয়সা, পশ্চিম মেদিনীপুরে একশো পাঁচ টাকা ছেষট্টি পয়সা এবং পূর্ব মেদিনীপুরে একশো চার টাকা বিরানব্বই পয়সা প্রতি লিটারে পেট্রোলের দাম। এবার দেখে নিয়ে যায় কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় ডিজেলের দাম প্রতি লিটারে। কলকাতায় ডিজেলের দাম দাঁড়িয়েছে আজকে দিনে একানব্বই টাকা ছিয়াত্তর পয়সা। গতকালের তুলনায় ডিজেলের দামে কোনো পরিবর্তন দেখা যায়নি। তবে গত এক মাসে কলকাতায় ডিজেলের দাম নব্বই টাকা ছিয়াত্তর পয়সা এবং একানব্বই টাকা ছিয়াত্তর পয়সার মধ্যে ওঠানামা করতে দেখা দেখা গেছে। তো এবার দেখে নিয়ে যাক বাংলার অন্যান্য জেলায় ডিজেলের দাম প্রতি লিটারে। নদিয়ায় বিরানব্বই টাকা ছেচল্লিশ পয়সা, মুর্শিদাবাদে বিরানব্বই টাকা ছিয়াশি পয়সা, মালদা একানব্বই টাকা ছাপ্পান্ন পয়সা, কালিম্পংয়ে একানব্বই টাকা একাত্তর পয়সা, ঝাড়গ্রামে বিরানব্বই টাকা তিপ্পান্ন পয়সা, জলপাইগুড়িতে একানব্বই টাকা আটচল্লিশ পয়সা, হুগলিতে বিরানব্বই টাকা তিন পয়সা, হাওড়া একানব্বই টাকা ছিয়াত্তর পয়সা, এদিকে দার্জিলিংয়ে একানব্বই টাকা একষট্টি পয়সা, দক্ষিণ দিনাজপুরে বিরানব্বই টাকা এগারো পয়সা, কোচবিহারে বিরানব্বই টাকা ছেচল্লিশ পয়সা, বীরভূমে একানব্বই টাকা নব্বই পয়সা, আলিপুরদুয়ারে বিরানব্বই টাকা উনপঞ্চাশ পয়সা, বাঁকুড়ায় একানব্বই টাকা ছিয়ানব্বই পয়সা, এদিকে উত্তর চব্বিশ পরগনা একানব্বই টাকা ছিয়াত্তর পয়সা, দক্ষিণ চব্বিশ পরগনায় একানব্বই টাকা বিরাশি পয়সা, উত্তর দিনাজপুরে বিরানব্বই টাকা এক পয়সা, পুরুলিয়ায় বিরানব্বই টাকা তিপ্পান্ন পয়সা, পশ্চিম বর্ধমানে একানব্বই টাকা তেষট্টি পয়সা, এদিকে পূর্ব বর্ধমানে বিরানব্বই টাকা চুয়ান্ন পয়সা, পশ্চিম মেদিনীপুরে বিরানব্বই টাকা আটত্রিশ পয়সা এবং পূর্ব মেদিনীপুরে একানব্বই টাকা সত্তর পয়সা প্রতি লিটারে ডিজেলের দাম। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর এরকমই প্রতিদিন পশ্চিমবঙ্গের জ্বালানি তেলের দরের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিওটা শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।